ধলাইয়ের সালেমায় বিজেপি নেতার বিরুদ্ধে চাঁদা তোলা ও নারী কেলেঙ্কারির অভিযোগে অতিষ্ঠ জনতা। ত্রিপুরা রাজ্য শাসক দল বিজেপির এক চুনোপুঁটি নেতার বিরুদ্ধে ধলাই জেলার সুরমা বিধানসভা এলাকার সালেমায় একাধিক গুরুতর অভিযোগ উঠেছে। এলাকার জনগণ অতনু দেবনাথ নামের ওই নেতার কার্যকলাপে অতিষ্ঠ হয়ে উঠেছে। অতনু দেবনাথের বাড়ি সালেমাতে। অভিযোগ উঠেছে, অতনু দেবনাথ নিজেকে সুরমা বিজেপি মণ্ডলের যুব মোর্চার সভাপতি হিসেবে নিযুক্ত হবেন বলে দাবি করে সাধারণ মানুষের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করছে। তার এই চাঁদা তোলার বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, এই নেতার বিরুদ্ধে নারী কেলেঙ্কারিও গুরুত্ব অভিযোগ রয়েছে। কিছুদিন আগে খোয়াইয়ের বেহলাবাড়ি এলাকায় তিনি একটি নারী কেলেঙ্কারির ঘটনায় জড়িয়ে পড়েন এবং জনতা তাকে ধরে গণপিটুনি দেয় বলে অভিযোগ। যদিও এই ঘটনার পর অতনু দেবনাথ বিষয়টিকে টাকার লেনদেন সংক্রান্ত মারামারি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এলাকার মানুষজনের মতে এটি স্পষ্টত একটি নারী কেলেঙ্কারি। অতনু দেবনাথের এমন কার্যকলাপে শাসক দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছেন এলাকার সচেতন মহল। জনগণ এই নেতার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে।
এদিকে চা না, ভালো করে চা, এদিকে চা। হ্যাঁ। আরে, চাইবি তো এদিকে।